আসসালামু আলাইকুম वेलकम গুড ভিন্ন ধর্ম যারা শুনছেন সবার প্রতি আন্তরিক আপনারা সবাই জানেন যে রাত কোহালই বাংলাদেশের সিরিজ জয়ের মিশন এবং সেই মিশনে নেদারল্যান্ডসের বিপক্ষে মুখোমুখি হবে টিম টাইগার্স সেই আলোচনা অনেকটা ফিকে হয়ে গেছে রাইট নাও যখন আমি আমার এই কনটেন্টটা রেকর্ড করছি সাকিব আল হাসান বাংলাদেশ জাতীয় দলের 11 জন ক্রিকেটার সবাই মিলে দারুণ পারফর্ম করে যতই রিলেভেন্ট হোক না কেন সাকিব আল হাসান যখন পারফরমেন্স করেন যখন আলো ছড়ান যখন পুরো বিশ্বকে তার ক্যারিশমা দেখান তখন সবকিছু ইরেলাভেন্ট হয়ে যায় প্রশ্ন উঠতে পারে জুলিয়ান উড এই মুহূর্তে কোথায় রয়েছে সাতাশ দিনের বিসিবির সাথে কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে তিনি কি ক্যারিবিয়ানে পাড়ি দিয়েছেন পাঁচটা ছক্কা মেরেছেন পাঁচটা চার মেরেছেন ২৬ বলে একষট্টি রান করেছেন দুশো পঁয়ত্রিশ স্ট্রাইক রেটে যেভাবে অ্যান্টিগুয়া অ্যান্ড বারবুডা ফ্যালকনসের হয়ে সেন্ট লুসিয়া কিংসের এর সাকিব আল হাসান সুনামি আজকে বইয়ে দিয়েছেন ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে এক কথায় মনে হতে পারে জুলিয়ান উডস তাকে ওই পাওয়ার হিটিং শেখানোর জন্য হয়তো উড়ে গিয়েছিলেন ক্যারিবিয়ানে যে সাকিব আল হাসানকে বাতিল মনে করা হয় যে সাকিব আল হাসান স্বীকৃত ফ্রান্সাইজ লিগগুলোতে আর কখনো সুযোগ পাবেন কি পাবেন না সেটা নিয়ে শঙ্কিত হতে হয়েছে নানা সময়ে সেই সাকিব আল হাসান এখন থেকে মোটামুটি চার পাঁচ দিন আগে মুখোমুখি হয়েছিলেন যে ম্যাচটায় সেই ম্যাচে ম্যান অফ দ্য ম্যাচ হয়ে যান পঁচিশ রান করেন তিনটা উইকেট নেন প্যাট্রিয়টস এর এগেনস্টে সেই সাকিব আল হাসান পরের ম্যাচে আবারও ঝলক দেখানোর চেষ্টা করে ব্যর্থ হয়েছিলেন তেরো রান এক উইকেট আর এই ম্যাচে যা করে দেখালেন তাতে সাকিব আল হাসান বাংলাদেশের বাংলাদেশের এগারো ক্রিকেটারের থেকেও তার দিনে অনেক বেশি রেলেভেন্ট হয়ে যান সেটা হতে পারে যে কোনো ফ্র্যাঞ্চাইজ লিগ সেটা হতে পারে বিশ্বের যে কোনো পর্যায়ের খেলা সে ব্যাপারটা প্রমাণিত হয়ে গেছে আজকে খেয়াল করে দেখবেন যে এই ম্যাচটায় টু হান্ড্রেড যে স্কোরটা করেছে অ্যান্টিগুয়া অ্যান্ড বার্বুডা প্যালকনস সেই স্কোর করতে গিয়ে সাকিব আল হাসান কতটা বিধ্বংসী ছিলেন একটু আগে আমি বলছিলাম যে স্ট্রাইকের দুশো পঁয়ত্রিশ পাঁচটা ছক্কা পাঁচটা চার ছাব্বিশ বল খেলেছিলেন এই দশটা বল যে খেলেছেন বাউন্ডারি অ্যান্ড ওভার বাউন্ডারি মেরেছেন তাতে পাঁচ ছয় আসে ত্রিশ রান পাঁচটা চারে আসে বিশ রান পঞ্চাশ রানই তিনি করেছেন দশ বল খেলে শেষ দিকে অ্যালেন তিনি খুব ট্রাই করছিলেন বিধ্বংসী হবার জন্য সাকিব আল হাসানের মতো করে ব্যাটিং করবার জন্য স্ট্রাইক রেটে তাকে পিছরে ফেলার জন্য কিন্তু শেষ পর্যন্ত তিনি পারেন নাই ফ্যাবিয়াল অ্যালেন একটা পর্যায়ে দুশো ত্রিশের কাছাকাছি স্ট্রাইক রেট নিয়ে গিয়েছিলেন যখন ব্যাটিং ইনিংসটা শেষ হলো অ্যান্টিগুয়া অ্যান্ড বারবোডা ফ্যালকনসের তখন সেটা আরও নিচে নেমে গেছে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে ক্যারিবিয়ানে উইন্ডিজে যেখানটার ব্যাটাররা পৃথিবীর যে কোনো ব্যাটিং লাইন থেকে থেকে বিধ্বংসী সেখানটায় গিয়ে আমার দেশের সাকিব আল হাসান দুশো স্ট্রাইক রেটে ব্যাট করেন যাকে আমরা বাতিল করে দিই ভাবতে অবাক লাগে যে সাকিব যেই ম্যাচে ম্যান ম্যাচ হলেন সেই ম্যাচটায় তিনি একটু বল করার সুযোগ পেয়েছিলেন আমি যদি স্পেসিফিক ডেট ধরে বলি তাহলে সেই ডেটটা হচ্ছে অগাস্টের চব্বিশ তারিখ আজকে অগাস্টের শেষ দিন ঠিক এখন থেকে সাত দিন আগে প্যাট্রিয়টস এগেনস্টে তার আগের যে দুটা ম্যাচ তিনি খেলেছিলেন অ্যামাজনের এগেনস্টে তিন ব্রাগো নাইট রাইডার্স এর সেই দুই ম্যাচে তিন ব্রাগো নাইট রাইডার্স এর এগেনস্টে সাকিব আল হাসানকে বল করতে দেওয়া হচ্ছিল মাত্র একটা ওভার ভাবা যায় অ্যামাজনের এগেনস্টে সাকিব আল হাসান বল করেছিলেন মাত্র দু ওভার যে সাকিব আল হাসানকে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে ব্যাপ্ত মনে করা হচ্ছিল সেই সাকিব আল হাসান এক ওভার আর দু ওভার করার পর যেই ম্যাচে সুযোগ পেলেন চব্বিশ অগাস্ট সেখানটায় গিয়ে তিন উইকেট পেলেন পঁচিশ রান করলেন ইকোনমিকাল থাকলেন ম্যান অফ দ্য ম্যাচ হয়ে গেলেন সেই সাকিব আল হাসানের সেই পারফরম্যান্সটাকে যারা ফ্লুক মনে করেছিল তিনি আজকে যেটা করে দেখালেন আগামীকালে বাংলাদেশের নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচ শুরু আগ পর্যন্ত এই হাইলাইটসটাই সবার চোখে ভাসবে খেয়াল করে দেখুন যে তিনি অ্যাটাক করেছেন কোন বোলিং ডিপার্টমেন্টকে অনেকে বলতে পারে যে আসলে ওখানটায় ভালো টিম না ভালো বোলিং অ্যাটাক না ক্যারিবিয়ান প্রিমিয়ার লীগ তো আসলে আমরা ফলো করছি না যেই দলের এগেইনস্টে তিনি খেললেন

প্রত্যেককেই টি টোয়েন্টি ফরম্যাটে যে কোনো ব্যাটিং অ্যাটাকের ব্যাটিং লাইন আপের জন্য বিজ্বংসী ধরা হয় এই বোলিং অ্যাটাকের বিপক্ষে যখন বাতিলের খাতায় চলে যাওয়া বোলিং অ্যাকশন নিয়ে বারবার নানা পরীক্ষায় পড়া হতাশায় নিমজ্জিত হওয়া সাকিব আল হাসান এভাবে দ্যুতি ছড়ান তখন আফসোস হয় আমরা প্রতিদিন যখন নেদারল্যান্ডস বাংলাদেশের প্রিভিউ করি একটাই আলোচনা আসে সেই আলোচনাটি কি আপনি জানেন আলোচনাটা হচ্ছে বাংলাদেশকে স্বীকৃত ছয়জন জন ব্যাটার নিয়ে খেলতে হবে টপ সিক্স এর মধ্যে এমন কোন ক্রিকেটার নেই যিনি ভালোভাবে বলটা করতে পারেন সাকিব যাবার পর মেহেদি হাসান মিরাজকে ভাবা হচ্ছিল কিন্তু সেই ভাবনা বেশি দূর এগোয়নি সাকিব থাকলে আজকে ওই টপ সিক্স এর জায়গায় একটা সংখ্যা বাড়ত বাহাতি অর্থোডক্স বোলার বাংলাদেশের দলকে সার্ভিস দিয়ে একটা অন্য পর্যায়ে নিতে পারে সেই যে একটা দৃষ্টান্ত সাকিব আল হাসান বছরের পর বছর ন্যাশনাল টিমের হয়ে অন্যান্য টিমের হয়ে স্থাপন করেছেন সেই জিনিসটাও যেন একটা আলাদা স্পেশালি ইন দ্য দ্য এশিয়া কাপ কাপ বাই ওয়ার্ল্ড সাকিব আল আজকের পারফরমেন্স সত্যি মনোমুগ্ধ করে একটা কথাই শুধু বলবো যে আসলে কোনো কিছুই শেষ হবার না যখন নামটা হয় সাকিব আল হাসান তখন অন্তত তার দা এন্ড দেখে ফেলাটা খুব একটা ওয়াইস না ছাব্বিশ বলে একষট্টি ম্যাটার করে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে দুশো পঁয়ত্রিশ স্ট্রাইক রেটে ব্যাট করা ম্যাটার করে পাঁচটা ছক্কা পাঁচটা চার এরকম বোলিং অ্যাটাকের ম্যাটার করে প্রথম দিকটায় যেই সাকিবকে বল দিতে ভয় পেত ব্যাটিংটাও ঠিকভাবে সুযোগ পেতেন না সেই সাকিব যেভাবে কাম ব্যাক করেছেন স্পেশালি টোয়েন্টি ফোর্থ অগাস্টে ম্যান অব দ্য ম্যাচ হওয়ার পর থেকে পেট্রিয়টস এগেনস্টে যেভাবে নিজেকে মেলে ধরছেন যেভাবে আজকে ব্যাটিং করে দেখালেন যেভাবে পুরো বাংলাদেশের কনসেন্ট্রেশন যখন আগামীকালের সিলেটে ক্রিকেট বোর্ডের মিটিং যেভাবে বাংলাদেশের পুরো কনসেন্ট্রেশন লিটন কুমার দাস আরো একবার ফাটিয়ে খেলবেন কিনা সাইব হাসান ইলেভেনে থাকবেন কিনা নেদারল্যান্ডস বিপক্ষে কালকেই বাংলাদেশ সিরিজ জিতবে কিনা ঠিক ওই জায়গাটায় যখন সাকিব আল হাসান পুরো কনসেন্ট্রেশন তার উপর নিয়ে নেন ম্যাটার করে সবাই ভালো থাকবে